গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? Rita life স্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সবাই সুস্থ এবং ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে তোমাদের সামনে যে ভিডিওটি নিয়ে এসেছি আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো বন্ধুরা, দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমার ঘরের সামনে কিছু ফুল গাছ আছে, মাটিতে আর কি লাগানো একটুখানি জায়গা। তো সেখানে কিছু ফুল গাছ ন্যাচারালভাবে যে ফুল গাছগুলো প্রাকৃতিকভাবে তৈরি হচ্ছে সেগুলোই লাগানো। তো এত মানে রোদ হচ্ছে যে জল তো পাচ্ছে না, গাছগুলো কেমন জানি হয়ে গেছে। তাই আমি প্রতিদিন সকালে উঠে ওদেরকে জল দিয়ে দিই। আর এটা হচ্ছে আমার ঘরের সামনে সিঁড়ি। তো ঘুম থেকে উঠে আমি এই কাজটাই আগে করি, ঘরের সামনেটা জল দিয়ে মুছে নিই। তো আমি ঘরের সামনেটা জল দিয়ে মুছলাম, আর ঘরের সামনে যে রাস্তাটা আছে ওটাকেও আমি ভালো করে ঝাড় দিয়ে দিয়েছি, আর সিঁড়িটাও আমার মোছা হয়ে গেছে। তো এখন আমি আমার রাত্রে খাবারের যে বাসনগুলো ছিল ওগুলো আমি পরপর রান্নাঘর থেকে বের করে নিচ্ছি কলপারে, কারণ রাত্রে আমি খাওয়ার পরে থালা বাসন মাজা হয় না। বেশ কিছু থালা বাসন হয় যা আমার মাজতে অসুবিধা হয় রাত্রে, যার জন্য আমি রাত্রে আর থালা বাসনগুলো মাজি না। তো দিনের বেলায় মাজা হয়, সকালে ভোরে উঠে আমি থালা বাসনগুলো মাজি। তো আমি থালা বাসন মাজবো এই সময় আমার হাজব্যান্ড মানে পাশে এসে বসেছে। পাশে এসে বলতে কি, আমার ওখানে যে পাঁচিলটা আছে ওখানেই বসে বলছে, তোমাকে আর থালা বাসন এখন মাজতে হবে না, তুমি চলো আমার সঙ্গে যেতে হবে। ওনার সঙ্গে আমার একটা জায়গায় যাওয়ার কথা ছিল। তো আমি বলছি না, আমি থালা বাসন মাজবো তারপরে যাব। তো বসে বসে শুধু বলাই যাচ্ছে আর আমি আমার হাতের কাজটা করেই যাচ্ছি। আর এটা গ্যাস ওভেনে রাত্রে রুটি করা হয়েছিল, তো সব জায়গায় শুধু রুটির গুঁড়োটা ছড়িয়ে পড়েছে, আর ওটাকে আমি মুছে নিচ্ছি। রুটির গুঁড়োটা ছড়িয়ে পড়লে না বেশ বাজে লাগে। যাই হোক, আমাকে মুছে নিতে হলো। আর আমার টিনা সোনা উঠে গেছে, তাই ওকে আমি ঘর থেকে, মানে আমি যে রুমে ঘুমোই ওই রুমেই খাটের নিচে ওর খাঁচায় করে আমি রেখে দিই, যাতে পাখার হাওয়াও পায় আর নিরাপদে থাকে তার জন্য। তো সকালবেলা হলে ওকে আমি একটা ট্রে থেকে আরেকটা ট্রেতে চেঞ্জ করে দিই, কারণ ওর একটা ট্রেতে নোংরা থাকে, সেটাকে পরিষ্কার করার জন্য। তারপর আমি ঘরটা ভালো করে ঝাড় দিয়ে দিয়েছি, কারণ আজকে বৃহস্পতিবার, আজকে কাজটাও একটু বেশি। সকাল সকাল যার জন্য আমাকে ভোর 5টায় উঠতে হয়েছে। ঘরটা ঝাড় দিয়ে তারপরে আমি ঘর মুছে নিলাম, কারণ <clears throat> বৃহস্পতিবার যেহেতু সকালে পুজো করতে হবে। আর তার জন্য আমাকে সকাল সকালেই ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন করতে হচ্ছে। আর আমি সকালে ঘরটা মুছি না, দুপুরে খাওয়া মানে রান্না বান্না হয়ে যাওয়ার পরে আমি যে চান করতে যাব তার আগে আমি ঘরটা মুছি। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, তার জন্য আমি সকাল সকালে ঘর মুছে নিচ্ছি। তো প্রথমে আমি বারান্দা থেকেই মোছাটা স্টার্ট করছি, কারণ বারান্দার মোছার পরে আমার পরপর ঘরগুলো পিছনে আর সেগুলোই মুছবো। তো একদিকে শাশুড়ি মা সকালে হেঁটে আসলো আর ফুল কুড়িয়ে নিয়ে এসে, হাজব্যান্ডও হাঁটতে গিয়েছিলো আর উনি একটা মালা কিনে নিয়ে এসে, কাকা শ্বশুর হেঁটে এসে ফুল কুড়ায়, মানে আমাদের এখানে পাশে যে ফুলের গাছগুলো আছে সেখান থেকে ফুল তুলে নিয়ে এসছে। আমার ফুল বেশি কিনতে লাগে না, আমার আশেপাশে যে গাছগুলো আছে ও গাছগুলোর থেকেই ফুলগুলো হয়ে যায়। আর ওই ফুল দিয়ে আমার পুজোটা কমপ্লিট হয়। তো এখন আজকে আমার একটা জায়গায় যাওয়ার কথা আছে, বর আমি কাজ করছি আর বারবার আমাকে বলছে যাওয়ার জন্য। তো আমি যাব ঠিকই, কিন্তু আমার কাজগুলো করে না গেলে না আমার এই কাজগুলো পরে আর করা ঠিক সম্ভব হবে না, কারণ আজকে বাবা আসবে, বোন আসবে, তো বাড়িতে কেউ আসলে একটু রান্নাবান্নার চাপটা বেশি থাকে। তার জন্য আমি বলছি আগে আমি এই কাজগুলো কমপ্লিট করব, তারপরে আমি যাব। তার জন্য বর একটু রাগারাগি করলো, কিন্তু করার নেই কিছু, কাজটা আমাকে করতেই হবে, তারপরে আমাকে যেতে হবে। তার জন্য আমি ওনার কথা একদমই কানে দিলাম না। তো কাজগুলো আমি করছিলাম, করতে করতে বর বলল আমাকে বেল দাও, বেল খাবো। তারপরে আমার একটু রাগ হয়ে গেছিলো, কারণ কাজ করছি তার মধ্যে আবার উল্টোপাল্টা বকছে, এটা ওটা বলছে, তার জন্য আমারও একটু রাগ হয়ে গেছে। আমি বলছি তুমি বেলটা নিয়ে নাও না, নিয়ে খাও, এরকম করে বলে দিয়েছি। তো বরও খুব রেগে গেছে, খাবো না খাবো না বলে দৌড়াচ্ছে। যাই হোক, আমি আমার কাজ, হাতের কাজ করেই যাচ্ছি। তো আমার ঘর মোছাটাও প্রায় কমপ্লিটের দিকে। আর এদিকে শাশুড়ি মা বলছে কি রান্না করব কি করব না, তাই বলছি এখন আর রান্না করতে হবে না, আমি বাইরের থেকে আসি তারপরেই রান্না করব। তো বন্ধুরা আজকে আমি যাব বরের সঙ্গে একটু গোমা, আমাদের এখানেই গোমা স্টেশন আছে। আর এই দেখো বন্ধুরা আমি থালা বাসন ধুচ্ছি, আর আমার পাশে বসে বর বেল ভাঙছে, ভাঙতে পারছে না, জোর করে ভাঙছে বেলটা। কিন্তু বেলটা খুব সুন্দর হয়েছে, ভিতরে খুব ভালো হয়েছে, একদম গাছ পাকা বেল। তো বর হেঁটে এসে আগে বেলটা খাচ্ছে, আর বেল খাওয়ার পরে আমি আমার বরের সঙ্গে চলে গেছিলাম গোমা স্টেশনে, কারণ ওখানে আছে একটা হাট, যেখানে হাঁস, দেশি হাঁস, মুরগি, পাখি, বিভিন্ন রকমের পাখি, তারপর মানে সব কিছুই ওখানে পাওয়া যায়। তো আমার থালা বাসনও ধোয়া হয়ে গেছে। তারপরে বলছে কি এখন ট্রেন আছে, তাড়াতাড়ি তুমি রেডি হও। আমি তাড়াতাড়ি রেডি হয়ে দৌড়াচ্ছি আমরা এসে, তারপরে একটু দুজনে চা খেয়ে নিলাম স্টেশনে এসে। চা খাওয়ার কয়েক কিছু মিনিটের মধ্যেই ট্রেন এসে গেছিলো।
এই দেখো বন্ধুরা, আমরা 3 নম্বর প্ল্যাটফর্মে চলে এসেছি আর ট্রেনও এসে গেছে। এবার আমরা ট্রেনে উঠেই গুমা স্টেশনে যাব। তো ট্রেনে উঠে আমরা চলে এসেছি গুমা স্টেশনে, আর সেখান থেকে আমরা হাটেও চলে আসি। দেখো বন্ধুরা, এখানে দেশি মুরগি, হাঁস, বিভিন্ন রকমের পাখি। দেখো এই পাখিগুলো কত কিউট, কিন্তু কী নাম আমি জানি না। এখানে আছে খরগোশ, মানে তুমি যে জিনিসে চাও না কেন, মানে মোটামুটি সব কিছু এখানে পাওয়া যাচ্ছিল। আর এই যে বদ্রি পাখি, আমি যখন ভিডিও করি না, ওরা আরও ওই পাশ থেকে ঝাঁপিয়ে এই পাশে চলে আসে, ভাবছে খাবার দেবে তার জন্যই এসছে। আর এটা হচ্ছে কোয়েল পাখি, এই পাখিগুলো খুব টেস্ট খেতে। তো আমরা কিনিনি। পাশেই বড় বাজার, মানে পাইকারি যেসব সবজির মার্কেট সেটাই এখানে ছিল, আমি জানতাম না। তো আমার বর বলল চলো তোমাকে একটু বাজারটা ঘুরিয়ে নিয়ে আসি। তো আমাকে বাজারে ঘুরিয়ে <laughs> দেখালো। তারপরে ওখান থেকে চলে আসার পরে দেখলাম শাশুড়ি মা পুজো দিয়ে দিয়েছে, কিন্তু রান্নাটা করেনি। তো আমি আলু সিদ্ধ, ডিম সিদ্ধ ভাত বসিয়েছিলাম। তারপর সেগুলো আমরা খেয়ে উপরে চলে এসেছি। তো এসে দেখলাম শাশুড়ি মা পুজোও দিয়ে দিয়েছে। আর আমরা উপরে এসেছি কারণ যে হাঁস মুরগিগুলো এনেছি সেগুলো কাটার জন্য। এখানে একটা হাঁস একটা মুরগি, মানে দুটো হাঁস দুটো মুরগি নিয়ে এসেছি, কিন্তু আমি তো দুটো দুটো করে ধরতে পারবো না, তাই একটা একটা করে ধরে রেখেছি। আর আমার কাকা শ্বশুর আর আমার বর সেগুলোকে কাটছে, আর আমি কি করছি, আমি সেই ফাঁকে মশলা তৈরি করছি যাতে তাড়াতাড়ি রান্না হয়। আর বোন, মানে আমার বাবা বোন আসছে, তো বোন ফোন করেছে যে দিদি আমরা ট্রেনে উঠে গেছি। আর বাবা বলছে যে আমি যেয়ে কিন্তু চলে আসবো, তাই জন্য আমরা খুব তাড়াহুড়ো করে কেটে কুটে রান্না করছি। আমার বর এক পাশে রান্না করছে, আমিও এক পাশে রান্না করছি, মানে যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তো বন্ধুরা, প্রতিদিনকার মতো একটাই কথা বলছি, আমার এই ভিডিওগুলো দেখে তোমাদের কেমন লাগছে, ভালো লাগলে লাইক করবে, একটা কমেন্ট করবে, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো বন্ধুরা, সর্বশেষে আমাদের খাওয়া সবাইকে খাইয়ে দিয়ে আমরা দুজনেই লাস্টে খাচ্ছিলাম। তো খাবারটা খুবই টেস্টি হয়েছিল। তো ভিডিওটি বন্ধুরা আর বড় করছি না, আর ভিডিওটি আজকের।